নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এরকমভাবে তোমরা এই উপাদানটি লাগিয়ে নেবে, তারপরেই কিন্তু এই রকম জিনিসটি হয়ে যাবে। তো চলো দেখে নিই আজকের ভিডিও। তো দেখো বন্ধুরা, এইরকম যে কোনো কালো পোড়া তাওয়া হোক বা কড়াই হোক বা যে কোনো হাঁড়ি হোক, সসপ্যান হোক, যে কোনো জিনিস অ্যালুমিনিয়ামের হোক বা লোহারই হোক, তো তোমাদেরকে কিন্তু এই কাজটা যদি তোমরা করে নাও তাহলে কিন্তু তোমাদের এই পোড়া দাগ বা পোড়া কালি যেটা, সেটা তুলে নেওয়া খুবই একদম আসান হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই কাজটা বাড়িতে বসে করতে পারো। আর এই কাজটা করতে হলে কিন্তু অবশ্যই 1 থেকে 2 টাকা খরচ হবে, কিংবা অনেকের বাড়িতে আবার এই উপাদানটি থাকতেও পারে, থেকেও থাকে। তো দেখো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো এরকম কালি হয়ে গেলে মাজতে পারি না। অনেক সময় দেখবে আমরা কিন্তু এই বাসন ফেলে দিয়ে বা কম দামে দিয়ে আরও নতুন করে বেশি দাম দিয়ে কিনে আনি বাসন। তো বন্ধুরা, কী দরকার, আমাদের কিছু টাকা বেঁচে গেলেই তো আমাদের এই লাভ। তো দেখো বন্ধুরা, এইরকমভাবে যদি এই ঘরোয়া উপাদানটি তোমরা লাগিয়ে নাও, তাহলে দেখবে ঘষা মাজা ছাড়াই কিন্তু তোমাদের এই রকম লোহার বলো, অ্যালুমিনিয়ামের বলো, তাওয়া, কড়াই, সসপ্যান, হাঁড়ি যাই হোক, তো খুব বেশি যদি পুড়ে যায় তাহলে কিন্তু এরমভাবে লাগিয়ে তারপর তোমরা যদি মিনিট 15-20-র মতো রেখে ধুয়ে দাও, তাহলেই কিন্তু একদম রূপোর না এটা অ্যালুমিনিয়াম কেউ কিন্তু বুঝতেই পারবে না। তো খুবই সামান্য জিনিস আর খুবই কম দাম, যেটা একদমই দাম না, 1-2 টাকার ব্যাপার। তো 1 থেকে 2 টাকার মধ্যেই কিন্তু তোমাদের খরচ হবে কিনতে গেলে, আর না হলে যদি ঘরে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এটা আমি অবশ্যই বলবো যে এটা আমি কি দিয়েছি বা কিভাবে তৈরি করেছি ভিডিওর মাঝখানেই দিয়ে দেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই খুবই কাজে আসবে, খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। তো দেখো বন্ধুরা, এরকমভাবে আমি পুরো তাওয়াটাতে, পোড়া কালো তাওয়াটাতে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি, একদম উপর নিচ ভালোভাবে এরকমভাবে লাগিয়ে একটা জায়গা যেন না বাদ যায়। তো এরকমভাবে লাগিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ, মিনিট 15-20। তো বেশিক্ষণ রাখতে পারলে ভালো হয়। তো আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি বেশিক্ষণ রাখতে পারবো না। তোমরা চাইলে এটা কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিলে আরও বেশি কাজটা ভালো হয়ে যাবে, যদি তোমরা আর একটু বেশি টাইম রাখো। তো চলো আমি এবার এটাকে এরকমভাবে রেখে দিচ্ছি মিনিট 15, তারপর আমি ফিরে আসব এটা কীরকম অবস্থা থাকে।
তো দেখো আমি কিন্তু মিনিট 15-20 পর চলে এসেছি। তোমরা নিজের চোখে দেখে নাও কীরকমভাবে ফুটছে। দেখো যেন মানে কি বলবো, সেই থামস আপ যেরকম ভুরভুরি হয়ে ফুটে, তো সেইরকমভাবে এটা কিন্তু ফুটছে ফুটফুট করে। তো এবার আমি তোমাদের দেখাবো এর কামাল। তো দেখো বন্ধুরা, হাতে আমি একটা প্লাস্টিক পরে নিচ্ছি, তোমাদের কাছে গ্লাভস থাকলে তোমরা সেটাই পরে নেবে। তো দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভীম লিকুইড জেল, কয়েক ফোঁটা দেবো, বেশি না, কয়েক ফোঁটা। আমি একবার প্লাস্টিকটা খুললাম কারণ এটা দেওয়ার জন্য, তারপর কিন্তু আমি আবারও হাতে প্লাস্টিক পরে নিচ্ছি, কারণ হাতটা যাতে না খারাপ হয়ে যায় বা হাতটা অনেকেরই হাতের মধ্যে কোনো ইনফেকশন হয়ে যায়, তো তার জন্য কিন্তু এরমভাবে পরে নেবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা তারের ছিবড়ে নিয়ে ঘষিনি ভালোভাবে, শুধু লাগিয়েছি জাস্ট। দেখো তোমরা রেজাল্ট দেখো, তো রেজাল্ট তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো অবশ্যই তোমরা এরকমভাবে ট্রাই করো, তোমাদের খুব উপকারে আসবে, খুব কাজে আসবে, আর অনেক অনেক টাকাও কিন্তু বেঁচে যাবে সংসারে। কারণ অনেককে দেখেছি এরকমভাবে পুড়ে গেলে মাজতে না পারলে এরকম বাসনগুলো কম দামে দিয়ে আবার বেশি বেশি দামে কিন্তু আমাদেরকে কিনতে হয়। আর এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, যেগুলো আমাদের প্রত্যেক দিনেরই দরকার হয় সংসারে, রান্না করতে বলো, রুটি করতে বলো, প্রত্যেকটা জিনিস। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার একটু সামান্য ঘষেছি, মানে আমি কিন্তু খুব চাপ দিয়ে ঘষিনি। তোমরা হয়তো ভাববে আমি খুব জোর জোর লোগাচ্ছি, তা কিন্তু না, আমি কিন্তু খুবই আস্তে আস্তে করছি। ভিডিওটা স্পিড করেছি বলে কিন্তু এটা খুব জোর জোর দেখাচ্ছে। আমি খুবই আলতো হাতে এটাকে একদম ডলে নিচ্ছি এরমভাবে। দেখো এবার কিন্তু উপর দিকটা এরকমভাবে আমি ডলে নিচ্ছি। তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ যে এর রেজাল্ট মানে কি আসছে বা কি এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকমভাবে তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা যখন ফার্স্ট আমি আমার মার কাছ থেকে জানতে পারি, আমি নিজেই কিন্তু অবাক হয়ে যাই। আর এটা আমার এইরকম কিন্তু এত কালো হয় না, কারণ আমি এই ট্রিক্সটি ব্যবহার করি। আমি এই তাওয়াটা অনেক দিন ধরে ব্যবহার করে করে কালো হয়ে যাওয়ার পর ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। এতদিন অপেক্ষা করে রান্না করে এটাকে আমি পুড়িয়ে পুড়িয়ে তারপর কিন্তু রেখেছি। আমি কিন্তু এটা আমার এত কালো হয় না, যেহেতু আমি ট্রিক্সটা জানি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, এবার আমি ধুয়ে দিচ্ছি। ধোয়ার পর দেখো এর মধ্যে কোনো চকচকে কিন্তু ভাবটা নেই, যেহেতু আমি এটার মধ্যে যে জিনিসটা ব্যবহার করেছি এটা এখন চকচকে ভাব হবে না। এরপর দেখো যেটা হবে, এই যে একটা কি বলবো তো খচখচে ব্যাপার, তোমরা কিন্তু ভিডিওতেই দেখা যাচ্ছে যে একটা কীরকম খচখচে ব্যাপার। তো খুবই সামান্য পরিমাণ ভিম লিকুইড জেলটা আবারও দিয়ে দিলাম। এবার ওই তারের যে মাজুনিটা ওটা দিয়েই আর একটু সামান্য আলতো হাতে আমি একটু ডলে নিচ্ছি, তারপর তোমরা রেজাল্ট দেখতে পাবে। কারণ আমি যে উপাদানটা লাগিয়েছিলাম সেটার যে গাবটা, সেজন্যই কিন্তু এটা একটা খচখচে ব্যাপার দেখা যাচ্ছিল। আর এটা কিন্তু এত সুন্দর একটা, মানে কি বলবো, এত সুন্দর একটা ভাইরাল ট্রিক্স যে কি বলবো বন্ধুরা, তোমরা একবার হলেও ট্রাই করো, তাহলে কিন্তু বুঝতে পারবে। সংসারে হাজার হাজার টাকা বেঁচে যাবে, নিজেদের টাইম বেঁচে যাবে, নিজেদের মানে প্রত্যেকটা জিনিস নতুনের মতো ঝকঝক করবে, ভালোও থাকবে। তো দেখো এবার কিন্তু এটাকে আমি তোমাদেরকে ধুয়ে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। একদম মানে সামনেটা, পিছনটা, তারপর তোমাদের যে সাইডের যে কানাটা সেটাও অবধি একদমই ঝকঝকে নতুনের মতো কিন্তু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে কতটা পরিষ্কার হয়েছে। এরকম ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে যে বেল আইকনটি আছে সেটা কিন্তু টুং করে বাজিয়ে দিতে হবে, যাতে করে আমি যে ভিডিওটা ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো এবার দেখাচ্ছি, আমি একটা কাপড় নিয়েছি শুকনো, এবার মুছে পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর বা কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে এই তাওয়াটা। তো এটা যে কোনো ধরনের বাসন হোক, লোহার হোক, অ্যালুমিনিয়ামের হোক, মানে যেটাই হোক, তো তোমরা কিন্তু এভাবেই মানে একটু যদি এরকম লাগিয়ে রেখে দাও তাহলে কিন্তু অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে। আর অটোমেটিকলি এটা ধপধপে একদম একটা রূপোর, মানে কি বলবো বন্ধুরা, এত সুন্দর একটা ট্রিক্স যে কি বলবো, তোমরা নিজেরাই বুঝতে পারছো যে কতটা এটা কাজ করেছে। আর আমি যেহেতু ভিডিওটা স্পিড করেছি তার জন্য আমি আগেও বলেছি যে ভিডিওটা কিন্তু আমি এটা ঘষাঘষি করিনি, এটা স্পিড করেছি বলে অনেক দেখাচ্ছে যে আমি ঘষছি, সেটা কিন্তু না, তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে। দেখো কতটা সুন্দর, কতটা ঝকঝকে, একদম রূপো বললেই চলে, এতটা পরিষ্কার। আর এর মধ্যে একটা যে প্লেন যে ভাব হয়ে গেছে না, ভালো লাগলে কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা, কারণ আরও সবার কাজে আসবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে। চলো এবার দেখে নিই আমি এটা কী দিয়ে তৈরি করেছি এই উপাদানটা। চলো একটা বাটি নিয়ে নিয়েছি, দেখো দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো চুন। তো চুন সবার বাড়িতেই কম বেশি থাকে, কারণ অনেক ঠাকুমা মারা পান খান। আর যদি না থাকে খুবই সামান্য 1 টাকা 2 টাকা দিয়ে তোমরা কিন্তু দোকানে কিনতে পেয়ে যাবে বন্ধুরা। তো দেখো 2 চামচের মতো চুন দিয়ে দিচ্ছি।
আর এর সাথে দিয়ে দেব আমি হাফ চামচের মতো ডিটারজেন্ট পাউডার। তো যে কোনো ধরনেরই ডিটারজেন্ট হোক, যার যেটাই থাকুক। তো এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। তো ভালোভাবে একসাথে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু আমার কাজ এটা হয়ে যাবে। তো এর মধ্যে দেখো আমি এবার এটা কি করি, এরপরে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে মিশিয়ে ভালো করে একটা বেটারের মতো তৈরি করে নেব। তো একদমই ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিন্তু, কারণ চুনটা যাতে না দোলা পাকিয়ে যায় সেরকমই কিন্তু করে নিতে হবে। এই যে দেখো বেটারটা খুবই সুন্দর হয়ে গেছে। তো এবার আমি এই যে তাওয়াটাতে লাগিয়ে তারপর তো এটা রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার আসবো পরের ভিডিওতে।